আমাদের পুরা অনুষ্ঠান দেখা যাচ্ছে, প্রচুর মানুষ, সবাই বেরিয়েছে, সবাই আজকে বাঁধভাঙা উল্লাস নিয়ে। মানাজির সবাই আছে। এবার আমরা দেখছি বাঁধভাঙা উল্লাস, মানুষজন সবাই বিজয় উল্লাস করছে, প্রচুর মানুষ। আমরা এগিয়ে চলেছি, দেখা যাক কি হয়। এদিকে পুরো বিজয় মিছিল। প্রচুর শিক্ষার্থী, মানুষজন এখানে দেখা যাচ্ছে, সবাই নিজেদের সাথে আনন্দের কোলাকুলি করছে। টাউন হল, টাউন হল, এই যে এখানে আনন্দমোহন কলেজ, ওই নজরুল ইসলাম কলেজ, আনন্দমোহন কলেজ। প্রচুর সাবাস, অভিনন্দন। প্রায় সবাই চলে আসছে। এই মানুষের পুরো মিছিল সব দিকে আজকে
আনন্দ মিছিল, আনন্দ মিছিল।
আমরা আসছি এই জনসমুদ্রে সবার সাথে সঙ্গ দিতে। এই মিছিল আজকে জনজোয়ারে পরিণত হয়েছে। আমরা এখানে আসছি জনগণের সাথে সংহতি দিতে স্বাধীন বাংলাদেশে উন্মুক্ত প্রান্তরে। আজকে সত্যি বলতে ইচ্ছা করছে, স্বাধীনতা। কই আমাদের আসো, এই স্বাধীনতা। মিছিল হচ্ছে, আমরা আসছি, আলামিন ভাই আছে পাশে, আমরা অনেক মানুষজন সবাই আসছে। নদীতে যাবো আমরা এদিকে। মিছিল হচ্ছে, এখনো বিজয় মিছিল চলতেই থাকবে, আমরা আগাবো।